হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ghagra Media র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার বাগাইতলা গ্রামে। বাগাইতলা গ্রামটি কত সুন্দর দেখতেই পাচ্ছেন, সবুজ শ্যামলে পরিপূর্ণ। তবে আমরা এই সবুজ শ্যামলে পরিপূর্ণ মাঠের পাশ দিয়ে যে সুন্দর পাকা রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে রওনা হব শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ঐতিহাসিক সুতানাল পুকুর দেখার জন্য। তো আমাদের সাথেই চলুন, আর আমরা যাওয়ার পথে আপনাদেরকে হালুয়াঘাট উপজেলা এবং নালিতাবাড়ী উপজেলার অসংখ্য দর্শনীয় স্থান দেখাতে চেষ্টা করব এবং সেই সাথে গ্রামীণ পরিবেশ, ফসলি মাঠ ইত্যাদি তো আছেই। এই মুহূর্তে আমরা চলে আসলাম নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি বাজারে। এটি হচ্ছে সেই কাকরকান্দি বাজার। তো এই কাকরকান্দি বাজারে এখানে একটি সুন্দর সুসজ্জিত তোরণ তৈরি করা হয়েছে, সম্ভবত কোনো অনুষ্ঠান উপলক্ষে। তো আমরা এই তোরণের নিচ দিয়ে কিন্তু আসছি, আর এ পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিক দিয়ে চলে যাব সুতানাল পুকুর দেখার জন্য। আর আমাদের পিছন দিক দিয়ে যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গিয়েছে সোজা নালিতাবাড়ী উপজেলা সদরে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হব। এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার পর সামনে সবুজ সোনালী মাঠ দেখে একদম মানে মনটা ভরে গেল। চারদিকে সবুজ আর সবুজ, দেখে মনে হবে কোনো হাওরের মাঝখানে চলে আসছি। আসলে এটি কিন্তু হাওর নয়, এটি হাওরের মতো ছোট্ট একটি অংশ।
প্রচন্ড গরম পড়েছে, তাই এখানে দুটি মহিষ বাঁধা রয়েছে পানির মাঝে আর হাঁ করে তাকিয়ে রয়েছে। মহিষগুলি এখানে পানিতে নেমে গোসল করবে। আমরা প্রায় সময় দেখে থাকি যে মহিষ পানিতে নেমে গা ভিজিয়ে তলে ডুব দিয়ে থাকে, কারণ মহিষের কিন্তু গরমের পরিমাণটা একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি পুকুর।
কিছু দূর অগ্রসর হওয়ার পর আবারও সেই সবুজ শ্যামল ফসলি জমি। এই ফসলের জমি দেখে বোঝা যায় এই এলাকার মানুষ কৃষি নির্ভরশীল, তারা কৃষিকাজকে ভালোবাসে। যাই হোক, এ সমস্ত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সুতানাল পুকুর পাড়ে। চলুন এবার এই ঐতিহাসিক সুতানাল পুকুর সম্পর্কে এর সঠিক ইতিহাস এবং কিছু তথ্য আমরা জেনে নিই। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার শালমারা গ্রামে অবস্থিত সুতানাল নামের এই দিঘি। কারো কারো মতে কমলা রানীর দিঘি, আবার কারো কাছে রানী বিহরণী নামে দিঘিটি পরিচিত। তবে প্রাচীনকালের এই দিঘিটি এলাকায় সুতানাল দিঘি নামে পরিচিতি লাভ করেছে। এই দিঘির নামকরণে রয়েছে চমকপ্রদ প্রাচীন কাহিনী। ষাট একর জমির উপর নির্মিত এই দিঘিটি এটি এলাকায় প্রাচীন ঐতিহাসিক নিদর্শন বলে প্রবীণরা জানান। দিঘিটি দেখার জন্য বছরে প্রায় প্রতিদিন উৎসুক মানুষ ছুটে আসেন দূর দূরান্ত থেকে। উপজেলা সদর থেকে আট কিলোমিটার দূরে উত্তরে ভারতের সীমান্তবর্তী কাকরকান্দি ইউনিয়নের শালমারা গ্রামে অবস্থিত এ সুতানাল দিঘি। ঐতিহাসিক এই দিঘিটি কে কখন কোন উদ্দেশ্যে খনন করেছিলেন তার সঠিক কোনো তথ্য আজও পাওয়া যায়নি। তবে অনেকেই বলেন মুঘল আমলের শেষের দিকে এ গ্রামে কোনো এক সামন্ত রাজার বাড়ি ছিল। আবার কেউ কেউ বলেন এখানে একটি বৌদ্ধবিহার ছিল।
লোকমুখে কথিত আছে, রানী বিহরণী সামন্ত রাজাকে উদ্দেশ্য করে বলেন, তুমি কি আমাকে ভালোবাসা নিদর্শন হিসাবে কিছু দিতে চাও? তাহলে এমন কিছু দান করো যা যুগ যুগ ধরে মানুষ আমাকে মনে রাখবে। তখন রাজবংশী সামন্ত রাজা রানীকে খুশি করার জন্য সিদ্ধান্ত নিলেন, চরকির সাহায্যে অবিরাম একদিন এক রাত সুতা কাটা হবে। দৈর্ঘ্য যে পরিমাণ সুতা হবে সেই পরিমাণ সুতার সমান লম্বা এবং প্রশস্ত একটি দিঘি খনন করা হবে এবং ওই দিঘির পানি জনগণ ব্যবহার করবে আর তোমাকে স্মরণ রাখবে। রানীর সম্মতিতে পরিকল্পনা অনুযায়ী দিঘির খনন কাজ শুরু হলো। দিনের পর দিন খনন কাজ চলতে থাকে। নির্মিত হয় বিশাল এক দিঘি। এই দিঘির এক পার থেকে অন্য পারের মানুষ চেনা যায় না। আরও কথিত আছে, খননের সময় দিঘিতে পানি ওঠেনি। পানি না উঠায় নিচের দিক থেকে যতটুকু খনন করা সম্ভব ততটুকুই খনন করা হলো। তবু পানি না উঠায় রাজা প্রজা সবাই চিন্তিত হয়ে পড়েন। অবশেষে কমলা রানী স্বপ্নাদেশ পান, গঙ্গা পূজা কর নরবলি দিয়া, তবেই উঠিবে দিঘি জলেতে ভরিয়া। স্বপ্ন দেখে রানী চিন্তিত হয়ে পড়েন। নরবলি দিতে তিনি রাজি হলেন না। নরবলি না দিয়ে রানী গঙ্গা মাতাকে প্রণতি জানান। মহা ধুমধামে বাদ্য বাজনা বাজিয়ে দিঘির মধ্যে গঙ্গা পূজার বিরাট আয়োজন করা হয়। কমলা রানী গঙ্গা মায়ের পায়ে প্রার্থনা জানিয়ে বলেন, কোন মায়ের বুক করিয়া খালি তোমাকে দিব মাতা নরবলি। আমি যে সন্তানের মা, আমায় করিয়া রক্ষা কুলে তুলিয়া নাও। মা পূর্ণ করো তোমার পূজা অর্চনা। তখন হঠাৎ বজ্রপাতের মতো শব্দে দিঘির তলা ফাটিয়া মাটির নিচ থেকে পানি উঠতে লাগলো। লোকজন দৌড়ে দিঘির পাড়ে উঠল, কিন্তু মুহূর্তের মধ্যে দিঘি টুমটুম্বর হয়ে গেল পানিতে। রানী বিহরণী তলিয়ে গেলেন দিঘির জলে। কমলা রানীর আর তীরে উঠে আসা সম্ভব হয়নি। রাজার কাছ থেকে চিরতরে হারিয়ে গেলেন তিনি। সেই থেকে কমলা রানী বা সুতানাল নামেই এই দিঘি পরিচিতি পায়। শেরপুর দুই আসনের সাবেক মন্ত্রী প্রয়াত আব্দুস সালাম রচিত নালিতাবাড়ী মাটি মানুষ এবং আমি নামের এক বই থেকে জানা যায়, খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে শালমারা গ্রামে শশাল নামের এক গারো রাজার রাজত্ব করতেন। শালমারা গ্রামের উত্তরে গারো পাহাড় পর্যন্ত তার অধীনে ছিল। শামসুদ্দিন ইলিয়াস শাহ তখন বাংলার শাসনকর্তা ছিলেন। তেরোশো একান্ন সালে তিনি শাসাল রাজার বিরুদ্ধে সেনা প্রেরণ করেন। শশাল রাজার রাজধানী ছিল শালমারা গ্রামে। রাজা পলায়ন করে আশ্রয় নেন জঙ্গলে। পরবর্তীকালে গারো রাজত্ব প্রতিষ্ঠা পাওয়ার পর রাজা শশাল শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য দিঘির মাঝখানে ছোট্ট একটি গড় তৈরি করে চারদিকে পরীক্ষার মতো খাল খনন করেন। রাজা যখন সেখানে অবস্থান করতেন তখন তার বাহিনী বড় বড় ডিঙ্গি নৌকা দিয়ে চারদিকে পাহারা দিতেন। কালক্রমে এই ভূখণ্ডটি দিঘিতে রূপ নেয়। রাজার শেষ বংশধর ছিলেন রানী বিহরণী। দিঘিটি রানী বিহরণী নামে পরিচিতি পায়। উনিশশো চল্লিশ সালে সরকারি ভূমি জরিপে দিঘিটিকে রানী বিহরণী নামেই রেকর্ড করা হয়েছে। তবে দিঘিটি খননের সত্যিকারের দিনক্ষণ ইতিহাসে জানা না গেলেও এটা যে একটা ঐতিহাসিক নিদর্শন এ বিষয়ে এলাকার কারো কোনো সন্দেহ নেই। অনেক বছর দিঘিটি পরিত্যক্ত থাকায় জলের উপরে শৈবাল জমে গজিয়ে এসেছে ঘাস। উনিশশো বাহাত্তর সালের প্রথম দিকে দিঘিটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়।
উনিশশো তিরাশি সালে দিঘিটিকে কেন্দ্র করে গড়ে ওঠে সুতানাল দিঘিরপাড় ভূমিহীন মজাপুকুর সমবায় সমিতি। আর উনিশশো চৌরাশি সালে সমিতিটি রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়। সমিতির সদস্যরা দিঘির পাড়ে ঘর বাড়ি নির্মাণ করে বসবাস শুরু করেন। দিঘিটিকে কেন্দ্র করে প্রতি বছর অক্টোবর মাসে এখানে শৌখিন মৎস্য শিকারীদের মিলন মেলায় পরিণত হয়। সারা দেশ থেকে আসা মৎস্য শিকারীরা সমিতির দেওয়া টিকিটের মাধ্যমে মাছ শিকার করে থাকেন। এ দিঘির মাছ খুবই সুস্বাদু বলে বেশ সুনাম রয়েছে। ঐতিহাসিক এই দিঘিকে কেন্দ্র করে ভূমিহীনদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। পুকুরটিতে যখন মাছ ধরার আয়োজন করা হয় তখন মৎস্য শিকারী ও উৎসুক জনতার যাতায়াতে পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। কালের সাক্ষী হিসাবে আজও রয়েছে এই সুতানাল পুকুর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।